নমস্কার, NTB ফুডে আপনাদের সকলকে স্বাগত। আজ সজনে ডাটা দিয়ে একদম সহজ আর সুস্বাদু একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মরিঙ্গা বা ড্রামস্টিক আমাদের বাঙালির এই সজনে কিন্তু খুবই উপকারী স্বাস্থ্যের জন্য। আমি এখানে ডাটাগুলো প্রথমে একটু হালকা করে ছাড়িয়ে নিচ্ছি এবং ফিঙ্গার সাইজ করে কেটে নিচ্ছি। এখন যেহেতু বাজারে একদম কচি কচি সজনের ডাটাও পাওয়া যায়, তাই সেগুলো কিন্তু কাটার সময় না ছাড়ালেও চলবে। আমি এখানে একেবারে কচি সজনের ডাটা না নিয়ে একটু পরিপুষ্ট, একটু মোটা সাইজের সজনে ডাটা ইউজ করেছি, যাতে এটা খাওয়ার সময় চিউ করতে ভালো লাগে। সমস্ত ডাটাগুলো এখানে আমার কাটা হয়ে গেছে। এবার আমি এটা একটু সাইড করে রেখে দিচ্ছি। এরপর আমি নিয়ে নিয়েছি আলু, যেটা আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপর আমি এটা কেটে নেব। ডাটার মতো সাইজ করেই একই রকম কাটার চেষ্টা করেছি, যাতে দেখতে ভালো লাগে। আলুগুলো কাটা হয়ে গেলে তারপর আমি এগুলো আবার জলে রেখে দিচ্ছি, যাতে কোনোভাবে এগুলো কালো না হয়ে যায়। তারপর আমি চলে যাচ্ছি রান্নার প্রসেসে। এখানে একটা ফ্রাইং প্যানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে তেল এবং তার মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি কালো জিরে। এরপর এখানে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। যতক্ষণ আলুগুলো ভাজা হচ্ছে ততক্ষণ একটা মশলা তৈরি করে নিতে হবে, যার জন্য আমি নিয়ে নিয়েছি 1 টিস্পুন সাদা সর্ষে, 1 টিস্পুন কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পোস্ত এবং এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব সামান্য একটু নুন। তারপর সামান্য জল দিয়ে এটা ভিজিয়ে রেখে দেব, যাতে খুব ভালোভাবে পেস্টটা তৈরি হয়। এরপর আমি এটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি একবার একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা টমেটো। এর মধ্যে আরও অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর সমস্ত কিছু একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সমস্ত কিছু মেশানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেব সর্ষে পোস্ত এবং কাঁচা লঙ্কার পেস্টটা। পেস্টটা অ্যাড করে দেওয়ার পর ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। এরপর মিক্সি জারটা ধুয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি জল। আলুটা ভাজার সময় যেহেতু 50% মতো কুক হয়ে গিয়েছে, তাই খুব বেশি জল এখানে ব্যবহার করতে হবে না। নেক্সট এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। আর এটা যেহেতু একটা নিরামিষ রেসিপি, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি চিনি। এরপর ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে ঢাকনা বন্ধ করে হতে দেব যতক্ষণ না আলুগুলো 70% কুক হয়ে যায়। এরপর ঢাকনাটা খুলে এখানে অ্যাড করে দিতে হবে সজনে ডাটা। আলু এবং সজনে ডাটা একসঙ্গে না দেওয়ার কারণ হচ্ছে এটাই, আমি চাই না ডাটাগুলো একেবারে গলে গিয়ে সারা তরকারিটা একদম আঁশ আঁশ হয়ে যায় এবং খাবার সময় একদম বাজেভাবে মুখে পড়ে। কারণ সজনে ডাটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই আমি একদম শেষের দিকে সজনে ডাটাটা অ্যাড করি। এবারে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে ঢাকনা বন্ধ করে সজনে ডাটা এবং আলু পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করলেই আমাদের এই নিরামিষ সজনে ডাটা দিয়ে আলুর রেসিপি একদম তৈরি হয়ে যাবে। রেসিপিটি এখন একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি আলু এবং ডাটাগুলো কেমন ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। গার্নিশিংয়ের জন্য আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছু চেরা কাঁচা লঙ্কা। এরপর ঢাকনা বন্ধ করে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে নিলেই গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপি কিন্তু দারুণ জমে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর রেগুলার নিত্য নতুন রান্না করে নতুন নতুন স্বাদের মজা নেবেন।